Hello, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি BANGLADESH TV BD থেকে আমি রাশিদুল হক রনি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছি এটি লালবাগ কেল্লার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার সাথে সাথে এখানে অনেক সুন্দর ফুলের বাগান রয়েছে। সেই ফুল গাছগুলো দেখবো এবং ফুল গাছের সাথে সাথে আমরা ফুলগুলো দেখে নিব। অত্যন্ত চমৎকার ফুলগুলো। কে ফুল ভালোবাসে না? আমরা সবাই ফুল ভালোবাসি, এজন্য আমি এই ছোট্ট ভিডিওটি তৈরি করেছি। এর আগে আমি লালবাগ কেল্লার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার ভিডিওটি দিয়েছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় ফুলের যে বাগান আছে সে তার ভিডিওটি শেয়ার করলাম সবার কাছে। আশা করি সবার ভালো লাগবে, দেখতে থাকুন শেষ পর্যন্ত না টেনে। আর হ্যাঁ, সবাই যারা ভিডিওটি দেখতেছেন একটা করে লাইক করে দিবেন দয়া করে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখে নিই।
There lies the lion in the dark.
ফুল হলো সৌন্দর্যের প্রতীক, ফুলের পরশে মনেও প্রশান্তি চলে আসে।
Heart content on feeding.
এখন যে বাগানটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে গোলাপ ফুলের একটি বাগান। এই বাগানে শীতের সময় প্রচুর ফুল ফোটে, বাট এখন তেমন একটা ফুল নেই। তারপরেও অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে অনেক রকমের ফুল গাছ রয়েছে, আমি আসলে এগুলোর নাম জানি না, তারপরেও আমি ভিডিও করেছি কারণ আমার কাছে ভালো লাগতেছিল এজন্যই। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। ভাইয়ারা, আপুরা এবং বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি দয়া করে একটু দেখেন তাহলে আমাদের ভিডিও বানাতে যে কষ্টটা হয় সেটা বৃথা যাবে না।
There lies the lion in the dark.
এখানে ফুল গাছের পাশাপাশি অনেক সৌন্দর্য বর্ধনের গাছও রয়েছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝেই।
That he's eaten
কেউ কি বলতে পারবে এই ফুল গাছটার নাম কি? আমি অবশ্য জানি না। আমার কাছে এই ফুল গাছটা অত্যন্ত চমৎকার লাগতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে, এই জন্য এটাও আমি মোবাইলের ক্যামেরা বন্দি করে নিয়েছি।
from the motherland.
Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland. From the motherland. There lies the lion in the dark, full from all that he's eaten, heart
যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আমার বন্ধু ভাই আপুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম।